মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র যে বিজেপিকে নিশানা করেছেন এমনটা নয়, একেবারে জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে সংঘাতের পথে হাঁটলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল আপনারা জানেন যে জাতীয় নির্বাচন কমিশনের তরফে চিঠি লেখা হয়েছিল মুখ্য সচিবকে, যেখানে দুজন ইআরও এবং দুজন এইআরওকে সাসপেন্ড করার পাশাপাশি তাদের বিরুদ্ধে এফআইআর করার নির্দেশ দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। আজকে মুখ্যমন্ত্রী স্পষ্ট জানালেন, কাউকে সাসপেন্ড করতে দেব না। স্পষ্ট জাতীয় নির্বাচন কমিশনের সঙ্গে মুখ্যমন্ত্রী সংঘাতের পথে হাঁটছেন এবং জাতীয় নির্বাচন কমিশন ভয় দেখানোর চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। একই সঙ্গে বিজেপির কৃতদাস বলে, বন্ডেড লেবার বলে জাতীয় নির্বাচন কমিশনের উদ্দেশ্যে বেনজির আক্রমণ শানিয়েছেন তৃণমূল নেত্রী।
আমার দুজন অফিসারকে নোটিশ পাঠানো হয়েছে কিনা তাকে সাসপেন্ড করা হলো। আমরা বলি তোমার ইলেকশন এখন ডিক্লেয়ার হয়েছে, কোন আইনের বলে তুমি নোটিশ পাঠিয়ে দিচ্ছ, সাসপেন্ড করছো আর বলে দিচ্ছ এফআইআর করতে হবে না। আমি কারো কোনো পানিশমেন্ট করতে দেব না, এটা মাথায় রাখবেন। ভয় পাওয়ার কোনো কারণ নেই। বিজেপি রবীন্দ্রনাথ ঠাকুর গান্ধীজিকে নিয়ে একটা কবিতা লিখেছিলেন, সেখানে লাস্ট লাইন ছিল, ভয় না পেলে ভয় দেখাবে কাকে। আজকে কি বলছে? তুমি অফিসারদের ভয় দেখাচ্ছ, পুলিশকে ভয় দেখাচ্ছ। শুনুন, আপনাদের প্রোটেক্ট করার দায়িত্ব আমাদের, আমরা আপনাদের রক্ষা করবো জীবন দিয়েও। কোনো চিন্তা করবেন না, কেউ হতাশ হবেন না। দু মাসের জন্য ইলেকশনে আপনারা আসেন, আবার উড়ে চলে যান বসন্তের কোকিলের মতো। এখন ইলেকশনের অনেক দেরি আছে, আট ন মাস দেরি আছে। এখন থেকে সাসপেন্ড করতে শুরু করেছেন হরিদাস সব, কৃতদাস সব, বিজেপির বন্ডেড লেবারেরা, বিজেপির বন্ডেড লেবার। লজ্জা করে না? তুমি তোমার ক্ষমতা জানো না? অমিত শাহ দালালি করছো চেয়ারে বসে, আর হোম মিনিস্টার নিজেকে মনে করেন উনি যা বলবেন তাই হবে।
বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে ফোনে আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি। শমীকদা, কি বলবেন, বেনজির আক্রমণ আজকে জাতীয় নির্বাচন কমিশনের উদ্দেশ্যে শানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন, আপনি আপনি নিশ্চয় জানেন যে যে চিঠি দেওয়া হয়েছিল জাতীয় নির্বাচন কমিশনের তরফে দুই ইআরও এবং এইআরও কে সাসপেন্ড করার নির্দেশ দিয়ে, সম্পূর্ণ বলছেন সাসপেন্ড করব না। শুধুমাত্র তাই নয়, জাতীয় নির্বাচন কমিশনকে বন্ডেড লেবার বিজেপির এই বলে আক্রমণ শানাচ্ছেন।
দেখুন, সংবিধানের শপথ নেওয়া একজন মুখ্যমন্ত্রী যখন কোনো সাংবিধানিক সংস্থাকে এভাবে আক্রমণ করেন, পশ্চিমবঙ্গের শিক্ষিত রাজনৈতিক সচেতন মানুষ সিদ্ধান্ত নেবে। মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা বিজেপির কাজ নয়। আমাদের লক্ষ্য একটাই, ত্রুটিমুক্ত ভোটার লিস্ট, রোহিঙ্গা মুক্ত, বাংলাদেশি জেহাদি মুক্ত, এবং যে মৃত ভোটাররা এখনো পর্যন্ত থেকে গিয়েছেন, যে সমস্ত ভুয়ো ভোটারের নাম ঢোকানো আছে ফাঁকা জমির ওপরে, যেভাবে হোল্ডিং নাম্বার দিয়ে বিভিন্ন ভোটারের নাম ঢুকিয়ে দিয়েছে তৃণমূল, সেগুলো ভোটার লিস্ট থেকে বাদ যাবে। ত্রুটিমুক্ত ভোটার লিস্ট মানুষকে উপহার দেওয়ার দায়িত্ব হচ্ছে নির্বাচন কমিশনের। এবং এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষ একটি সুষ্ঠু নির্বাচন চায়, তারা অবাধ শান্তিপূর্ণ ভোট চায়, ভয়মুক্ত পরিবেশে ভোট চায়, ত্রুটিমুক্ত ভোটার লিস্ট চায়। তো এটা তো গলি থেকে রাজপথ মানুষের দাবি। এখন মুখ্যমন্ত্রী বলছেন যে মৃত ভোটারের নাম বাদ দেওয়া মানছি না, মানব না। এখন উনি ওনার বক্তব্য হচ্ছে মানুষ মারা গেছে, তা বলে কি সে মানুষ ছিল না, তার নামটাও ভোটার লিস্টে রেখে দিতে হবে। এবার মানুষ বিচার করবেন এটা ঠিক না বেঠিক। এসআইআর হচ্ছে তো বিহারে, আর পশ্চিমবঙ্গের যদি কিছু সরকারি অফিসাররা মনে করেন ভয়ে কিংবা ভক্তিতে তারা এই ধরনের কাজ চালিয়ে যেতে পারেন, তাহলে নির্বাচন কমিশন তার অবস্থান সঠিক করবে। যা কিছু বলার আছে সেটা তো বক্তৃতা করে কোনো লাভ নেই, সেটা বলতে হবে সুপ্রিম কোর্টকে গিয়ে। যারা সংবিধানের ব্যাখ্যাকর্তা, যারা সংবিধানের কাস্টোডিয়ান, তারা তো এখনো পর্যন্ত দেখছি চুপ করে আছেন। পশ্চিমবঙ্গের সমস্ত সাংবিধানিক পরিকাঠামো ভেঙে পড়েছে।
হুম
বিরোধী দলনেতা আদালতের নির্দেশে কোনো জায়গায় যেতে গেলে তার উপরে প্রাণঘাতী হামলা হচ্ছে। সরাসরি নির্বাচন কমিশন, বিচার ব্যবস্থা, সংবাদ মাধ্যম, রাজভবন আক্রমণের লক্ষ্য থেকে তো কেউ বাইরে নেই। কতদিন পশ্চিমবঙ্গে এটা চলতে পারে? মানুষ এবার সিদ্ধান্ত নেবে এবং আমরা বিশ্বাস করি এই নির্বাচনে মানুষ মনস্থির করে ফেলেছে যে একদিন
হ্যাঁ, কিন্তু একটা বিষয় শমীকদা, এই যে আপনি এসআইআর এর প্রসঙ্গ তুলছেন, এসআইআর নিয়েও আজকে মুখ্যমন্ত্রী গতকাল ঘাটালেও বলেছিলেন, আজও বলছেন এই এসআইআর এর মধ্য দিয়ে বকলমে আসলে এনআরসি চালু করার চেষ্টা করা হচ্ছে, যেটা তিনি বাংলায় হতে দেবেন না। এটাও বলছেন এনআরসির ভয়ে মানুষ আত্মহত্যা করছে, দায় কার?
মুখ্যমন্ত্রী কোথাও কোনো মানুষ আত্মহত্যা করেনি, এগুলো হচ্ছে টিউটার স্টেটমেন্ট। মানুষ সিএতে ফর্ম ফিল আপ করছেন, পশ্চিমবঙ্গ ধর্মশালা নয়। আজকে পশ্চিমবঙ্গ থেকে আইএসআইএস এর জঙ্গি গ্রেপ্তার করা হচ্ছে। পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে বিভিন্ন জায়গায় আজকে ভারত বিরোধী মডিউল সেগুলোকে ছড়িয়ে দেওয়া হচ্ছে। ভারতবর্ষের সবচেয়ে বেশি জাল নোট আসে পশ্চিমবঙ্গ থেকে, রিজার্ভ ব্যাংকের রিপোর্ট সেভেন্টি টু পার্সেন্ট। যেখানেই বাংলাদেশের নাগরিক ধরা পড়ছে সেখানেই দেখা যাচ্ছে তারা জাল আধার কার্ড সংগ্রহ করেছেন উত্তর চব্বিশ পরগনার বারাসাত কিংবা মধ্যমগ্রাম থেকে, না হলে শিলিগুড়ি থেকে। এইটা হচ্ছে সার্বিক পরিস্থিতি। ভারতবর্ষে বহু অবিজেপি শাসিত রাজ্যও তারাও কিন্তু আজকে মাইগ্রেন্ট লেবারদের বা বিভিন্ন জায়গায় বাংলা ভাষাভাষীদের আইডেন্টিটি চেক করছে এবং সেটা করি পুলিশকে চিহ্নিত করে দিচ্ছে কারা, তারাও বাঙালি, উত্তর চব্বিশ পরগনার বাঙালি, মুর্শিদাবাদের বাঙালি, সংখ্যালঘু, তারা বলছেন আমরা ভারতীয়, কিন্তু এরা বাইরে থেকে এসছে, এরা আমাদের রুজি রুটির ওপর ভাগ বসাচ্ছে। আর যারা ভারতীয় হিন্দু কিংবা মুসলমান দুপক্ষই বলছেন যে এ ধরনের বিবৃতি বন্ধ হোক, এ ধরনের ভাষাভিত্তিক ঘৃণার বক্তব্য বন্ধ হোক, এটা আমাদের জীবন জীবিকাকে একটা প্রশ্ন চিহ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছে।
হুম
সুতরাং যারা এটা নিয়ে কথা বলছেন, এটা সম্পূর্ণভাবেই একটা দল যেটা দুর্নীতির পঙ্কিলতায় আকণ্ঠ নিমজ্জিত, দুর্নীতি আর সেই দল যখন সমার্থক হয়ে গেছে, মানুষের এই ক্রমবর্ধমান জনরোষ থেকে দৃষ্টি ঘোরানোর জন্য এই ধরনের ইস্যুকে আঁকড়ে রাখা হচ্ছে।
হুম হ্যাঁ, বেশ শমীকদা, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।